সেন্ট পিটার্সবার্গ রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর, যা ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং শিল্পকলার এক অনন্য মিলনস্থল হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। এটি রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে, ফিনল্যান্ড উপসাগরের তীরে এবং নেভা নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থিত। রাজধানী মস্কো থেকে প্রায় সাতশো বিশ কিলোমিটার উত্তর পশ্চিমে এই শহরের অবস্থান। সতেরোশো সালে রাশিয়ার তৎকালীন জার পিটার the great এই শহরটি প্রতিষ্ঠা করেন। তার লক্ষ্য ছিল রাশিয়াকে ইউরোপীয় সংস্কৃতি ও বাণিজ্যের সাথে আরও নিবিড়ভাবে যুক্ত করা। সেই কারণেই সেন্ট পিটার্সবার্গকে উইন্ডো টু ইউরোপ বলা হয়। এই শহর একসময় রাশিয়ার রাজধানী ছিল উনিশশো বারো থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত, এবং এখান থেকেই বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছে যা বিশ্ব ইতিহাসে প্রভাব ফেলেছে। শহরের আর্কিটেকচার, জাদুঘর, রাজপ্রাসাদ, চার্চ ও অপেরা হাউসগুলো রাশিয়ার গৌরবময় অতীতের নিদর্শন বহন করে। Hermitage Museum বিশ্বের অন্যতম বৃহৎ এবং প্রাচীনতম শিল্প সংগ্রহশালা। এখানেই অবস্থিত। এই মিউজিয়ামে Leonardo da Vinci, Raphael, Rembrandt, Picasso প্রমুখ মহান শিল্পীদের অসংখ্য সৃষ্টি সংরক্ষিত রয়েছে। সেন্ট পিটার্সবার্গ শহরের আরেকটি আকর্ষণ হল তার অসংখ্য খাল এবং সেতু, যার জন্য একে উত্তরের ভেনিস বলা হয়। শহরের মধ্য দিয়ে প্রবাহিত নেভা নদী এবং অসংখ্য খাল শহরটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। গ্রীষ্মকালে White Nights বা সাদা রাতের সময় এই শহর পর্যটকদের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। জুন জুলাই মাসে মধ্যরাতেও সূর্য অস্ত যায় না, আকাশ আলোকিত থাকে। এই সময় শহর জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। শহরের বিখ্যাত স্থাপত্য নিদর্শনের মধ্যে রয়েছে Saint Isaac's Cathedral, Peterhof Palace, Catherine Palace এবং Church of the Saviour on Spielplatz. প্রতিটি স্থাপত্যে ইউরোপীয় শিল্পধারার প্রভাব এবং রুশ ঐতিহ্যের মেলবন্ধন চোখে পড়ে। বর্তমানে সেন্ট পিটার্সবার্গ একটি আধুনিক মহানগরীতে রূপান্তরিত হলেও এর ঐতিহ্যগত রূপ ও সংস্কৃতি আজও অক্ষুণ্ণ। এই শহর শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি ও প্রযুক্তির এক প্রাণবন্ত কেন্দ্র। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই শহরে ভ্রমণ করেন এবং ইতিহাস, শিল্প ও প্রকৃতির অপার সৌন্দর্যে মুগ্ধ হন। সব মিলিয়ে বলা যায়, সেন্ট পিটার্সবার্গ শুধু রাশিয়ার নয়, সমগ্র বিশ্বের এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক রাজধানী, যেখানে ইতিহাস আর আধুনিকতার অপূর্ব সম্মিলন ঘটে।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।